সকালের জলখাবারে বা বিকেলের হালকা খিদের জন্য ঝটপট ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে। রোজ রোজ একই রকমের খাবার খেতে না ভালো লাগলে এইভাবে একটু ভিন্ন স্বাদের বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় দেখবেন সবারই খুবই পছন্দ হবে। একদমই মুচমুচে খাস্তা মুখে লেগে থাকবে এইভাবে তৈরি করলে। আর সাথে একটু সস থাকলে তো যথেষ্ট, দারুণ লাগে খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ভীষণ মজার সকালের একটা জলখাবার। রোজ রোজ একই রকমের রুটি পরোটা খেতে না ভালো লাগলে ঝটপট এভাবে বানিয়ে নিতে পারে। বানানো একদমই সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটা অনেক ভালো লাগবে।
সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুশো গ্রামের মতন ময়দা। ময়দার পরিবর্তে চাইলে আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব।
তো এখানে লবণটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি।
এবারে মাঝখান দিয়ে আমি একটুখানি জায়গা করে নিচ্ছি। এবারে দিয়ে দেব চার টেবিল চামচের মতন সাদা তেল। তো এইখানে আমি এই বাটি মেপে নিয়েছিলাম এক বাটি ময়দা। তো এক বাটি ময়দার জন্য নিয়ে নেব জল।
হাফ বাটি
অবশ্যই একটু ময়দাটা মেপে নেবেন, তাহলে কি এই জলের মাপটা দিতে অনেক সুবিধা হবে। এবার আমি তেলের মধ্যে নিয়ে নেব। এবারে নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নেব আর একটা ডো মেখে নেব।
আর এখানে ডোটা খুব বেশি একটা নরম করা যাবে না, একটু শক্ত করে মাখাতে হবে। তো এক বাটি ময়দা নিলে হাফ বাটি জল দিলে কিন্তু যথেষ্ট, দেখবেন খুব সুন্দর একটা ডো হয়ে যাবে। আর এইভাবে কি তেল আর জলটা দিয়ে ডোটা তৈরি করলে আমাদের এই জলখাবারটা অনেক বেশি মুচমুচে আর খাস্তা হবে, খেতেও ভালো লাগবে।
তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে একটা ডো মেখে নিয়েছি। ডো কিন্তু খুব বেশি একটা নরম করিনি, আবার খুব বেশি একটা শক্তও নয়। এই দেখুন,
এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য একটু সাইডে রেখে দেব।
এবারে গ্যাস ধরিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে তেলটা একটু ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দুটো শুকনো লঙ্কা।
কয়েকটা তেজপাতা
এইখানে আমি এক টুকরো আদা নিয়েছি। আদাটাকে এরকম একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দেব। এই ফোড়নটা একটু হালকা করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো এখানে ফোড়নটা হালকা করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি।
এবারে
এদিকে আমি দিয়ে দেব আলু। আর আলুটাকে একটু খোসা ছাড়িয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবারে আলুটা এখানে নিয়ে নেব।
ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো। মশলা কিন্তু এখানে খুব বেশি দেওয়া যাবে না, হালকা অল্প অল্প করে দিতে হবে। সামান্য দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবারে সবকিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর মশলার সাথে দিয়ে একটু কষিয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, একটু কষিয়ে নিয়েছি মশলার সাথে। আর খুব সুন্দর একটা টেস্ট আনার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। আর বেশ কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আলুর পুরটা রেডি। দুই মিনিটে আলুর পুরটা রেডি করে নিতে পারবেন। শুধু তৈরি করার আগে আলুটা একটু সেদ্ধ করে রাখবেন, তাহলে দেখবেন একদমই সহজ মনে হবে। এবার আমি কড়াই থেকে আলুর পুরটা নামিয়ে নেব। তো এইদিকে ডোটা মেখে রেখেছি, কিছুক্ষণ মতো রেস্ট হয়ে গেছে। আলুর পুরটা তৈরি করতে যতক্ষণ টাইম লেগেছে ততক্ষণই আমি রেস্টে রেখেছি। এবারে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেবো আর একটু। আর এই দেখুন ডোটা একেবারে সফট হয়ে গেছে। এবারে এখান থেকে ছোট ছোট করে লেচি বের করে নেব। খুব বেশি বড় নয়, আবার কিন্তু খুব বেশি একটা ছোটও নয়। এই দেখুন ঠিক এরকম। তো খুব সুন্দরভাবে সমান ভাগে আমি ছোট ছোট করে ভাগ করে নিয়েছি। এবারে এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে চাটুর মধ্যে রেখে আমি একটু লম্বা করে বেলে নেব। খুব বেশি পাতলা করব না, একটু মোটা রাখবো। তো এই দেখুন এখানে আমি একটু লম্বা করে এভাবে করে বেলে নিয়েছি। এবারে রেডি করে রাখা আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এবারে এইভাবে করে সাইড থেকে ধরে একটু ভাঁজ দিয়ে নেব। আজকে টিফিনটা একটু অন্যরকম ভাবে তৈরি করছি, দেখতেও ভালো লাগবে। আর দেখতে ভালো লাগলে কিন্তু সেই জিনিস খাওয়ার কিন্তু আমাদের অনেক ইচ্ছে থাকে, খেতেও অনেক ভালো লাগবে।
এই দেখুন, এভাবে করে একটু রোল করে নেব। এবারে এভাবে করে একটু জিলেপির মতন প্যাঁচ দিয়ে নিচ্ছি। আজকে টিফিনটা একটু অন্যরকম করে তৈরি করছি। আর হাত দিয়ে এভাবে করে একটু চ্যাপটা করে দিচ্ছি। তো এই দেখুন, এখানে একটা রেডি হয়ে গেল। তো বন্ধুরা, এই দেখুন, এখানে আমি সবগুলো খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে,
আর কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল আমি গরম করে নেব।
তেল যখন গরম হয়ে যাবে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে এক এক করে ছেড়ে দেব। এবারে মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিয়েছি। আর এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে।
এবারে একটা প্লেটের মধ্যে তেল ছড়িয়ে তুলে নেব। তো সব টিফিনগুলো আমি ঠিক একইভাবে রেডি করে নিয়েছি। একদমই অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, একদমই মুচমুচে খাস্তা আর ভেতরে পুড়ে ঠাসা। এতটা ভালো লাগবে খেতে, দেখবেন অন্য টিফিন আর বানাতে ইচ্ছে করবে না। রোজ রোজ একই রকমের খাবার খেতে না ভালো লাগলে একদম ভিন্ন স্বাদের এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগে। সাথে খাওয়ার জন্য শুধুমাত্র একটু সস হলেই যথেষ্ট, ভীষণ ভালো লাগে খেতে।